কখনো কখনো জীবনের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই সবচেয়ে বেশি মনে দাগ কেটে যায়। শ্বশুরবাড়ি যাওয়া মানেই যেন অন্যরকম এক দুনিয়ায় প্রবেশ করা। একসাথে বসে পেঁপে খেলাম, নদীতে নেমে হাসাহাসি, সবকিছুই ঠিক ছিল, কিন্তু দিনটা বিশেষ হয়ে উঠলো তখন যখন একজন অসহায় মহিলা মন থেকে আমার জামাইকে অনেকগুলো দোয়া দিল। কিভাবে সেটাই শেয়ার করছি আজকের এই ভ্লগে। আর আপনাদের জীবনেও কি এমন কিছু মুহূর্ত ঘটেছে যেখানে ছোট্ট কিছু ঘটনায় মন ভরিয়ে দিয়েছে যা সারা জীবন মনে রাখার মতো? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শ্বশুর বাড়ি এসেছি সেটা তো সবাই জানেনই, আগের ভ্লগগুলোতে দেখেছেন। তো এত সুন্দর সাজুগুজু করে চলে যাচ্ছিলাম একটা স্পেশাল জায়গায়। ছিল আমার সুন্দরী ভাবি, এখানে ছিল হচ্ছে আমাদের গুলটুস বাবা। মাশাআল্লাহ কত বড় হয়ে গিয়েছে দেখেছেন গাইস। দুটো বাচ্চা রেডি করতে করতে ভাই সবাই রেডি হয়ে গিয়েছে, তো আমিও তাড়াহুড়া করে জুতো পরে বেরিয়ে পড়ছিলাম। এপাশে আমাদের বাসার পিচ্ছিগুলো এসেছে।
এই যে মেহেরিস হাই দাও। হাই। সাফান তুমি হাই দাও। হ্যাঁ, এই যে দুজনে হাই দিয়েছে।
আমাদের বাসায় একটা প্রিন্সেস আছে যার একদম ঘুম এত সকালে ভাঙতেই চায় না। তখন বেশি না, কেবল 12টা বাজছিল, তো সে এখনো ঘুমাচ্ছে। ছাড়াই আমরা রেডি রেডি হয়ে ঘুরতে চলে যাচ্ছি। শীতের সময় যদি চারপাশে এমন রোদ থাকে তাহলে কি আর ঠান্ডা লাগার ভয় আছে? যে কয়েকদিন শ্বশুরবাড়ি ছিলাম অনেক ভালো লেগেছে, পরিবেশটাই ভালো লাগার মতো ছিল।
হ্যাঁ সাফওয়ান, আমরা কোথায় যাচ্ছি আব্বু বলো তো? না লাগবে না। বলো আমরা কোথায় যাচ্ছি বলো তো মেহলুস? বাদালে।
ভেবেছি আমরা বাজারে যাচ্ছিলাম, তো এখানে আবার একটা ছোট্ট গরুর বাচ্চার সাথে দেখা, আর আমি ওকে বলছিলাম আদর করে দিতে।
গরুর বাবুটাকে আদর করো, যাও যাও, গরুর বাবুটা একটু আদর করে দাও, একটু আদর করে দাও বাচ্চাটাকে, যাও একটু আদর করো। কেন যাও, ভয় পায়, ভয় পায়। হ্যাঁ, গরুটাই তোমাকে ভয় পাচ্ছে, তুমি আর কি ভয় পাবা?
মাশাআল্লাহ দুই ভাই বোন কত বড় হয়ে গিয়েছে, একজন আরেকজনের হাত ধরে সুন্দর করে গল্প করতে করতে হেঁটে যাচ্ছে।
সামনে তুলবো।
কাটতে দেয় না, ওই যে আমি খাইনি।
কি সুন্দর হাত ধরছে।
না খাই দেবে না, খাই নেবে, খাই নেবে।
হাত ধরো, হাত ধরো, হাত ধরে গল্প করো ভাইয়ের সাথে। বাবা দাঁড়াও। ভাবি বলেন, শ্বশুর বাড়ি আসে আপনার কেমন লাগতেছে? হ্যাঁ আল্লাহ, এগুলো আমার কোন ধরনের কাজ? হ্যাঁ বলেন, এই যে দেখেন কি সুন্দর, এটা কিসের বাগান? এটা কলার বাগান।
আবার এখানে একটা সাঁকো দিছে। ইস, কতদিন পর শ্বশুর বাড়ি আসলাম, তারপর ফের এই মেঠো পথে হাঁটতেছি।
চেহারার হাসি দেখে বোঝাই যাচ্ছে শ্বশুরবাড়ি গিয়ে আমরা কতটা মজা করেছি। আমরা যেখানে গিয়েছিলাম সেখানে যখনই যাই তখনই বেশ কয়েকবারই গিয়েছি, কিন্তু এতটা ভালো লাগেনি যতটা এবার লেগেছে। এত সুন্দর ছিল ওয়েদারটাও, আর হচ্ছে দেখেন গাইস পরিবেশটা। তো এখানে যখন আমরা হচ্ছে এই যে নদীটা দেখতে পেয়েছি আর পুরোটাই শুকিয়ে গিয়েছে। তো এখানে মেহেরিশকে নিয়ে সাফওয়ান ভাবি সবাই মিলে চলে যাচ্ছিলাম একটু পানিতে নামার জন্য। নিচে নামার সময় অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ ব্রিজটা অনেক উপরে ছিল আর পুরোটাই হচ্ছে বালু ছিল, যেখানে নামতে অনেক রিস্কি লেগেছে। তো আমি আর মেহেরিশ আগে নেমেছি, তারপরে হচ্ছে ভাবি নেমেছে। আর গাইস পানিটা এত ক্লিয়ার আর এত সুন্দর, মনে হচ্ছিল কুয়াকাটা এসেছি, মানে এত পরিষ্কার পানি। বাচ্চাগুলো তো প্রথমে নামতে চায়নি, কিন্তু একবার নামার পর আর উঠতেই চায় না। পানিটা যেমন ক্লিন ছিল তেমনই একদম ঠান্ডা ছিল, এত আরাম লাগছিল পানিটাতে পা দেওয়ার সাথে সাথে। তো আমার কাছে অনেক ভালো লেগেছে পানিটা একদম পরিষ্কার থাকার জন্য। আর এখানে গ্রামের অনেক বাচ্চা কাচ্চারাও ছিল। উপর থেকে আমার জামাই নিরীহদের মতো চেয়ে চেয়ে দেখছিল, কারণ ওর হাতে আমি ফারিস্তাকে দিয়েছিলাম বেচারা কে, তবুও বললাম যে নামও, কিন্তু সে নামবে না, কারণ গাইস ও তো এই গ্রামেই বড় হয়েছে, ওর এই সব কিছু দেখা শেষ। আর আমরা তো এসেছি অন্য গ্রাম থেকে, তাই আমাদের দেখে খুব আনন্দ লাগছে। আমি এখানে একটু পা দিয়ে সুন্দর করে ভিডিও করছিলাম, কিন্তু বারবার করে সবগুলো বালি দিয়ে পানিগুলো হচ্ছে ঘোলা হয়ে যাচ্ছিল। আর এখানে তো দুই ভাই বোনের অনুভূতি জানছি।
আমি পাইয়াছে।
নাহলে বলো যে তোমার কেমন লাগতেছে এখানে এসে?
ভালো লাগছে আমার।
সাফা, তোমার কেমন লাগছে?
বাবা,
খুব ভালো লাগছে।
এই বাচ্চাগুলো হয়তোবা জানেই না তারা তাদের শৈশবের সব থেকে মজার মুহূর্তগুলো পার করছে, যেগুলো বড় হওয়ার পর তারা খুব মিস করবে। যারা আমার ভ্লগ দেখছেন তাদের মধ্যে কারা কারা নিজেদের শৈশব মিস করেন, আবার শৈশবে ফিরে যেতে চান, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যেমন এখানে আমার জামাই তার শৈশবের কিছু স্মৃতি তুলে ধরলো সবার মাঝে।
ব্রিজ থেকে আমরা তখন তো বাঁশের সাঁকো ছিল, এখান থেকে লাফ দিয়ে লাফ দিয়ে নিচে পড়তাম।
হ্যাঁ,
আর কাকা আসে এদিক দিয়ে লাঠি নিয়ে আসতো, বুঝছো?
তখন
কুত্তার বাচ্চারা তোরা গোসল করতে করতে চোখ টাক সব লাল করে লাইছ।
গাইস এত মজা করছি যে আমাদের এখন হাঁপানি উঠে গেছে, বিশেষ করে আমার জায়ের। বাবা, তোমার কেমন লাগছে বলো তো?
ঠান্ডা লাগছে,
ঠান্ডা লাগতেছে?
ঠান্ডা লাগছে।
তোমারও ঠান্ডা লাগছে? চলো মা গিয়ে তোমার ড্রেস চেঞ্জ করে দিব। আল্লাহ, আমরা জাস্ট এমনি নদী দেখতে আসছি আর আসে এত মজা হবে ভাবিনি।
না, আরো বলবো।
আরো মজা করবে।
বাসায় যাওয়ার পথে বাচ্চাগুলো দোকান পেয়ে চিপস খাওয়ার জন্য বায়না শুরু করে দিয়েছিল। তো এখানে হচ্ছে আমরা চিপস নিচ্ছিলাম, আর দেখলে ক্লে নিতেই হবে, গ্রামে এসেছে মাটি দিয়ে খেলবে তা না, কিন্তু তারা ক্লেই নিবে। তো মেহেরিশ একটা নিয়েছে, সাফওয়ান একটা নিয়েছে।
এখানে
আমার জামাই কথা বলছিল, আমাদের একটা প্ল্যান ছিল তেতুলিয়া যাওয়ার, যেটা হচ্ছে ক্যান্সেল হয়ে যায়, কারণ ছোট দিনের বেলা আর ফারিস্তা একটু সিক হয়ে গিয়েছিল, তাই টাইম আসলে অবশ্যই আমরা তেতুলিয়ায় যাবো ইনশাল্লাহ।
নেক্সট
তো জিনিসটা দেখতে আমার কাছে সব থেকে ভালো লাগে যখন কেউ আমার জামাইকে এভাবে করে দোয়া দেয়। জীবনে টাকা পয়সা সম্পদ থাকার থেকেও কিন্তু মানুষের দোয়াটাও অনেক বেশি প্রয়োজন।
কারণ আল্লাহ কখন কার দোয়া কবুল করে সেটা কেউই জানে না। তাই আমরা সবাই চেষ্টা করব মানুষের দোয়া নেওয়ার জন্য। তাই গাইস, আপনারা সবাই আমার জন্য, আমার জামাইয়ের জন্য, আমার বাচ্চাগুলোর জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আপনাদের সবার জন্য আমার মন থেকে দোয়া তো আছেই। এখানে সব পিচ্চিগুলো চলে গিয়েছে বালি দিয়ে খেলতে। ফারিস্তার লাইফে ফার্স্ট টাইম ছিল বালি নিয়ে খেলা। আমার শাশুড়ি মা এখানে আমাদের জন্য পেঁপে কেটে এনে দিয়েছে, একদম গাছের পেঁপে গাছ। সেই গাছগুলো আমি আপনাদেরকে গত ভ্লগগুলোতে দেখিয়েছি, বলেছিলাম যে গাছের মধ্যে পেঁপে বাবু হয়েছে, সেই বাবুগুলোই পেকে আমরা এখন খাচ্ছি। বাপ বেটি এখানে বডি বিল্ডিং করছে, মেহরিশকে গাছের সাথে ঝুলিয়ে দিয়েছিল ওর বাবা। এভাবে ঝুলিয়ে নাকি বাচ্চারা লম্বা হয়। এখানে আমরা একটু কমেডি করছিলাম যে দোষ কার আমার জামাইয়ের এই অবস্থার জন্য।
এগুলোর জন্য সম্পূর্ণ দায় হয়েছে আমার ভাবি। সব দোষ হচ্ছে।
সবাই মিলে মজা মাস্তি করে দিনগুলো দেখতে দেখতে কেটে গেল। এখানে হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছিল। এটা ছিল সন্ধ্যার ভিউ আমার শ্বশুর বাড়ির পিছনে। বাড়ি যে কয়েকদিন ছিলাম বেশ মজা করেই কেটেছে। তো আমার ভ্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। এখনো যারা পেজটিকে ফলো করেননি ফলো করে দিবেন। তো আজকের মতো এখানে গাইস, আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।
को मालूम है इश्क मासूम है, दिल से हो जाती है गलतियाँ।